সেই তো সংসারের আসক্তি কামনা বাসনায় দিনরাত হৃদয় জ্বলছে। চৈতন্য পেয়েও, এমন হরিনাম ভাগবত ধর্ম সাধুসঙ্গ পেয়েও আমাদের যথাযথ প্রাপ্তি হচ্ছে না কেন? এর কারণ আমরা ভাগবতের দিব্য আলোকে শ্রবণ করব।
রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha705 চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
চৈতন্য উপাসনার কত বড় দিক দর্শন করেছেন এখানে। অগণ্য মহাপূর্ণ অনন্য শরণং হরে। যদি অগণিত মহাপূর্ণ রাশিকৃত আপনার সঞ্চয় থাকে জন্ম জন্মান্তরে, আর আপনি যদি অন্যান্য অনন্যতা নিয়ে হরির উপাসনাও করেন, অথচ যদি শ্রীকৃষ্ণ চৈতন্যচন্দ্রের উপাসনায় ব্রতী না হন, তাহলে আপনি অধন্য, এবং আপনার বুদ্ধিকে মতিকে ধন্য বলা হচ্ছে না, অধন্য বলা হচ্ছে। ভাবা যায়? এই জন্য এই বিশেষ কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দের চরণাশ্রয় পূর্বক যুগল ভজন করাটাই হলো আমাদের বুদ্ধিকে, আমাদের মেধাকে বহুমানন করা হয়েছে, প্রশংসিত করা হয়েছে। হরির প্রতি আপনার ভক্তি আছে, অনন্যতা আছে, মহাপূর্ণ আছে, তবু হবে না? হলো হবে। হরির প্রতি অনন্য নিষ্ঠা থাকলে, ভজন থাকলে আপনি বৈকুণ্ঠ গতি পাবেন, যেখানে জরা মৃত্যু ব্যাধি অভিশাপ নাই। কিন্তু আমাদের গতি কি বৈকুণ্ঠ? একটু ধ্যান দিন, খুব গূঢ় কথা। আমরা পূর্ণ বা মহাপূর্ণ সঞ্চয় করলে তার দ্বারা স্বর্গ পাব। স্বর্গের পুণ্যক্ষয়ে ধনীর ঘরে যোগীর ঘরে জন্মাবো, অনেক সুখ সুবিধা ধন দৌলত সম্মান পাবো। কিন্তু আমাদের লক্ষ্য তো স্বর্গ না, ধনীর ঘরে জন্মানো না, যোগীর ঘরে জন্মানো না। তাহলে ভগবানের প্রতি, হরির প্রতি অনন্য আমাদের নিষ্ঠা থাকুক, বলে তার দ্বারাও আমরা বৈকুণ্ঠ পর্যন্ত যেতে পারবো। কিন্তু গৌড়ীয় বৈষ্ণব বৈকুণ্ঠ চাইছেন না, বৈকুণ্ঠ গতি চাইছেন না, মুক্তি তো নয়, কিন্তু বৈকুণ্ঠ গতি চাইছেন না। তো বৈকুণ্ঠেও যারা অনন্য হরিনিষ্ঠার দ্বারা, অনন্য শরণাগতির দ্বারা যারা বৈকুণ্ঠেও যায়, তারা ধন্য হতে পারল না। বলল না, কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী নিত্যানন্দের চরণে শরণ না নিলে, ভজন না করলে আমরা ব্রজে যেতে পারবো না, যুগল উপাসনা পাবো না, আমরা রাধা দাস্য পাবো না। এই জন্য বলছেন, অনন্য ভক্তি থাকলেও, মহাপুণ্য থাকলেও তার বুদ্ধি বা মতি ধন্য না যিনি শ্রীকৃষ্ণ চৈতন্যের উপাসনা না করলেন। কম কথা। পূর্বে জৈসে জরাসন্ধ আদি রাজাগণ, জরাসন্ধ আদি শব্দে কংসাদি শিশুপালাদি রাজেন্দ্রবর্গকে বোঝানো হচ্ছে। আদি মানে বহু রাজেন্দ্রবর্গকে বোঝাচ্ছে। পূর্বে জৈসে জরাসন্ধ আদি রাজাগণ বেদধর্ম করি করে বিষ্ণুর পূজন। খুব ধ্যান দিয়ে শুনুন। জরাসন্ধ মগধ নরেশ, এখন যেটা আমরা বিহার রাজ্য বলি, এই মগধ বিহারের উনি নরেশ, নৃপতি, রাজা। তো পূর্ব জৈছে জরাসন্ধ আদি রাজাগণ বেদধর্ম করি করে বিষ্ণুর পূজন। কি করেন উনি? বেদধর্ম পালন করেন, যাগ যজ্ঞ হোম তপস্যাদি করেন, বিষ্ণুর পূজা করেন, অতিথি বৎসল, ব্রাহ্মণ অতিথিকে সেবা না করিয়ে জরাসন্ধ সেবাও নেন না। একে কি বলবেন? কিন্তু চৈতন্য চরিতামৃতকার বলছেন, কৃষ্ণ না মানিল তাহে দৈত্য করি মানি। যিনি বিষ্ণুর পূজা করেন, যিনি ব্রাহ্মণ সেবা না করে জল গ্রহণ করেন না, যিনি বেদ ধর্ম পালন করেন, তাকে দৈত্য বলা যাবে? কিন্তু চৈতন্য চরিতামৃতকার বলছেন, কৃষ্ণ না মানিল তাহে দৈত্য করি মানি। শ্রীকৃষ্ণকে ভগবান রূপে মানল না, এই জন্য তাকে দৈত্য বলা হলো তাদের। চৈতন্য না মানিলে তারে দৈত্য করি জানি। যে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দের প্রেম অনুরাগ করুণা মানল না, সেও এ জগতে দৈত্য। এই জন্য আমাদের বড় ভাগ্য উদয় হয়েছিল, কিন্তু সৌভাগ্যকে জানলাম না। আমার ঘরের মধ্যে পিতৃপুরুষগণ সোনা মোহর টাকা রেখে গেছে, আমি ভিক্ষা করে বেড়াচ্ছি। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের অপর করুণার যুগেও আমরা সেই কৃপা হতে বঞ্চিত। তাই তারই সুমেধা, এ জগতে তারই মেধা সুমেধা, সুবুদ্ধি সম্পন্ন, যারা নিতাই চৈতন্যের চরণাশ্রয় করে চৈতন্যের ভজন করছে।
দেখুন, আমাদের বহু সুকৃতি, বহু মহৎ কৃপা না হলে এই হরিনাম, ব্রজপ্রেম, যুগল ভজনের পথে নিত্যানন্দ শ্রীচৈতন্যের চরণাশ্রয় করে গৌড়ীয় বৈষ্ণবের দীক্ষা শিক্ষা পাওয়া যায় না। বহু জন্মের সৌভাগ্য ছিল বলে আমরা এই পথে আসতে পেরেছি। আচ্ছা, আমরা তো অন্য পথে যেতে পারতাম, যেতে পারতাম কি না? আমরা তো অন্য পথেও চলে যেতে পারতাম, যাইনি কেন জানেন? বহু জন্মের সুকৃতি আছে গৌড়ীয় বৈষ্ণবের দীক্ষা শিক্ষা হরিনাম ভাগবত ধর্ম পাবো বলে। আমাদের মহাভাগ্য। কিন্তু সেই ভাগ্য কাজে লাগালাম কি? সেই তো সংসার জ্বালায় জ্বলছি, সেই তো সংসারের আসক্তি কামনা বাসনায় দিন রাত হৃদয় জ্বলছে। চৈতন্য পেয়েও, এমন হরিনাম ভাগবত ধর্ম সাধুসঙ্গ পেয়েও আমাদের যথাযথ প্রাপ্তি হচ্ছে না কেন? এর কারণ আমরা ভাগবতের দিব্য আলোকে শ্রবণ করব। ঠাকুরমশাই বলেছেন, দেখুন, ঠাকুর নরোত্তম নিত্যানন্দ আবেশ মূরতি প্রেম ভক্তির মহারাজ, তিনি নিখিল গৌড়ীয় শাস্ত্রের গোস্বামী গ্রন্থের নির্যাস নিগূঢ় তত্ত্ব তার শ্রী শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকা নামক এই অমর গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। এগুলি অক্ষর নয়, এক একটি মহামন্ত্র। 100 বার যদি শোনেন পুরনো মনে হবে না। ঠাকুর মশাইয়ের এই বাণী মহাবাণী, এটি মন্ত্র নয়, যেন মহামন্ত্র। সেই প্রেম ভক্তির মহারাজ বলে চলেছেন, বিষয় গরলময় তাতে মানুষ সুখচয়, সেনা সুখ দুঃখ করি জানো। গোবিন্দ বিষয় রস সঙ্গ করো তার দাস। আর কি বলছেন? প্রেম ভক্তি সত্য করি মানো। গোবিন্দ বিষয় রস সঙ্গ করো তার দাস, প্রেম ভক্তি সত্য করি মানো। আগেই বলেছি, নিখিল শাস্ত্রের, বেদাদি শাস্ত্রের, উপনিষদের ব্রহ্মবিদ্যা, ভাগবত গোস্বামী গ্রন্থ, চৈতন্য চরিতামৃত, সমস্ত নিখিল গ্রন্থের সারাৎসার নির্যাস হল ঠাকুর মশাইয়ের প্রেম ভক্তি চন্দ্রিকা। তাতে তিনি যে আমাদের জানাচ্ছেন, গোবিন্দ বিষয় রস সঙ্গ করো তার দাস।
আপনাদের একটি কথা বলে রাখি, মহাত্মারা এরকম প্রার্থনা করেছেন, প্রভু আমি মুক্তি চাই না, আমাকে তুমি আরো কোটিবার জগতে জন্ম দাও। এই জগতে আসা যাওয়াটাও তো প্রারব্ধ কর্মভোগ করতে হয়। আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক, ত্রিতাপ দগ্ধিত দগ্ধীভূত হতে হয়, তবু চাইছি আমাকে কোটিবার হলেও জগতে জন্ম দাও। কেন জন্ম চাইছো? বলে জন্ম চাইছি এই জন্য যেন চৈতন্য দাসের, নিত্যানন্দ দাসের, গোবিন্দ দাসের সঙ্গ হয়, তাদের চরণ ধুলি মাখতে পারি, তাদের চরণ ধুলি যেন অভিষিক্ত হতে পারি, জন্ম দাও। তার মানে কি জানাচ্ছে এটা? এই মরজগতে, জন্ম মৃত্যু জগতে আসাটা সমস্যা না, আসাটা দোষের না। যদি এসে চৈতন্য দাসের, নিত্যানন্দ দাসের, রাধা মাধবের চরণের দাসানুদাসের সঙ্গ হয়, তাদের চরণ ধুলি মাখতে পারি। নাভা গোস্বামী ভক্তমালে এসে শেষে লিখছেন, প্রভু আমাকে এই কৃপা করো, এই করুণা করো যেন শুদ্ধ ভক্তের চরণ ধুলিতে আমি অবগাহন করতে পারি, অভিষিক্ত হতে পারি। আচ্ছা, ভক্তের চরণ ধুলিতে আছে কি? খুব ধ্যান দিয়ে শুনতে হবে, কি আছে ওতে। দেখবেন ভক্তমাল চরিত্রে আছে, এক মহাত্মা গেছেন এক গ্রামে স্নানের জন্য, তাকে যে জল দেয়া হলো কুয়ো থেকে সেটা ক্ষার, নোনা জল। তো সেই ভক্ত কষ্ট পাচ্ছে যে ভগবানের প্রিয় ভক্ত এসেছে, তাকে শীতল মিষ্ট জলে স্নান করাতে পারলাম না। সারা রাত ভেবেছে কাল সকালে স্নানে কোথা থেকে জল আনবো, কুয়ো ছাড়া তো জলের কোনো উপায় নেই, আর কুকো ক্ষার প্রধান জল। সারা রাত ভেবে ভেবে সকালে উঠে সাধুর কাছে গিয়ে বললেন, আপনার চরণ ধুলি কৃপা করে আমার এই আঁচলে দিন। সারা রাত ধরে চিন্তা করে সে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সাধুর চরণধুলি নিয়েছে, উনি তো দিবেন না, তবু চরণধুলিটা নিয়ে ওই কুয়োর মধ্যে ফেলে দিয়েছে যে সাধুর চরণধুলিতে ক্ষার প্রধান জল মিষ্টি হয়ে যাবে, এই বিশ্বাস ওনার এসেছে। তো চরণ জল যখন দিয়ে দিল, পরে যখন স্নান করাতে আসে দেখে জলটা মধুর মতো মিষ্টি হয়ে গেছে, জল আর ক্ষার নাই। এখানে তো গল্প শুনিয়ে আপনাদের আনন্দ দেওয়া যাবে না, এটা ভক্তমাল চরিত্র নাভা গোস্বামী লিখছেন, এই দেখো ভক্তের চরণধুলির মহিমা, ক্ষার প্রধান নোনা জলটাও মিষ্টি মধুর হয়ে গেল।
এক ভক্ত মনে করেছে জগতে সদ্গুরুর বড় অভাব, আমি তাকেই গুরুরূপে জীবনে বরণ করব। একটি পরীক্ষা করে। কি পরীক্ষা? একটা মৃত বৃক্ষ রোপণ করেছে, মৃত বৃক্ষ শুকিয়ে যাওয়া মরমরে বৃক্ষ রোপণ করেছে যে আমি সকল সাধুদের সকল গুরুদের চরণ জল করে ওই চরণ জল এক একজনের ওই মৃত বৃক্ষের গোড়ায় সিঞ্চন করব। যার চরণ জলে মৃত বৃক্ষ বেঁচে উঠবে জানবো তিনি সদ্গুরু, তার চরণে আমি আশ্রয় নেব। এরকম পরীক্ষাও করার লোক আছে জগতে। তবে এরকম পরীক্ষা করা ঠিক নয়, এতে সাধুকে উঁচু নিচু মানে ভেদ করা হয়। তিনি সকল সাধু আছেন, গোপনে তাদের চরণ জল করে জলটা ঢেলে দেন, কিন্তু দেখছে যে মৃত বৃক্ষ আর সবুজ হয় না, পল্লবিত হয় না। এই করতে করতে একদিন ওনার দরবারে এলেন, ওনার গৃহে এলেন সন্ত শ্রেষ্ঠ শিরোমণি কবীর, সন্ত কবীর। সেই সন্ত কবীরের চরণ জল করে উনি গোপনে যখন সেই বৃক্ষের গোড়ায় দিলেন, দু একদিন পরে না, সাথে সাথে মৃত সঞ্জীবনী সুধার মতো বৃক্ষ, মৃত বৃক্ষ সবুজ পল্লবিত হয়ে গেল। উনি ওনার চরণে এসে বললেন, আমাকে চরণে আশ্রয় দিন, কৃপা করুন। আমি জানতে পেরেছি আপনার চরণ জল মৃত বৃক্ষ পল্লবিত হয়, হয়েও ছিল। এজন্য যতদিন শ্রী ভগবানের কোন প্রিয় ভক্তের চরণের ধুলিতে আপনি অভিষিক্ত না হতে পারবেন, স্নান না করতে পারবেন, কিছু হবার নয়। সঙ্গ করো তার দাস। ভক্তের চরণ ধুলি নিলে কি হয় শুনুন। আমাদের হৃদয়ে না অনেক অসন্তোষ আছে, অনেক কিছু না পাওয়ার বেদনা আছে, যন্ত্রণা আছে। আর এই হৃদয়ে যতদিন যন্ত্রণা থাকে, অস্থিরতা থাকে, ততদিন পাপ হতে থাকে, অন্যায় কর্ম হতে থাকে। অস্থিরতার দ্বারা, অশান্তির দ্বারা পাপ কর্ম, দুর্বল কর্ম, অশাস্ত্রীয় কর্মগুলো হয়। তাহলে আগে হৃদয়টাকে শীতল করতে হবে, শান্ত করতে হবে, তবে আপনার দ্বারা পবিত্র কর্ম, ভজন কর্ম হবে। মনে খুব বেশি সাংসারিক অশান্তি থাকলে নাম জপে মন বসে না, সাধু সঙ্গে মন যায় না। তা আগে মনটাকে তো শান্ত করা দরকার বিষয় বাসনা থেকে। সেই মন শান্ত হয় ভক্তের চরণ ধুলি মাখলে, তবে হৃদয়ে শান্তি আসে, হৃদয় শীতল হয়, তখনই সেই হৃদয়ে ভজনটা পরিপুষ্টি হয়। এই যে দেখুন না, এখানে আপনারা এসেছেন, এখন সংসার জ্বালা আপনাদের হৃদয়কে দগ্ধীভূত করছে না। এখন মাথায় আপনাদের সাংসারিক চিন্তাটা স্থান পাবে না, হৃদয়ে কোনো অশুভ চিন্তা আসবে না।
ওইটা বন্ধ করে দিন, ওইটা বারবার সমস্যা হচ্ছে, বন্ধ করে দিন, কারো কাছে দিন, বন্ধ করে দিন। তো কি হচ্ছে দেখুন, ওনার মোবাইল বাজাতে একটা সুন্দর কথা মনে আসলো। উনি তো ভক্ত মানুষ, ভক্তের দ্বারা যা হয়। পরীক্ষিত মহারাজ স্বর্গের অমৃত ছেড়ে দিয়েছিলেন হরি কথামৃতের জন্য। আমরা যদি মোবাইল না ছাড়তে পারি, উনি স্বর্গের অমৃত ত্যাগ করলেন ভাগবত অমৃত শোনার জন্য। আমরা যদি মোবাইল না ত্যাগ করতে পারি, আমরা আর কি পাবো বলুন? আচ্ছা, কৃষ্ণ ভগবান যখন শয়ন করতেন তখন বাঁশিটা কাছে নিয়ে শুতেন। শ্রীকৃষ্ণ শয়নেও বাঁশি ছাড়তেন না। আমরাও শয়ন করি কাছে একটা জিনিস নিয়ে, মোবাইল নিয়েই শয়ন করি, মাথার কাছে, কাছে, তার কাছে। এগুলো বিজ্ঞানীরা বলছেন, চিকিৎসা বিজ্ঞানীরা, মারাত্মক ক্ষতি হয় মাথার কাছে পকেটে এগুলো রেখে দিলে। কৃষ্ণ বাঁশি রাখতেন, আমরাও বাঁশি একটা পেয়ে গেছি, একে ছাড়া যাবে না। এই জন্য অমৃত ছেড়ে দিলেন। আপনাকে বলছি না, কিন্তু আপনার দ্বারা কথাটা আসলো। মোবাইল ছাড়তে হবে অনুষ্ঠানে। একটা শব্দ আপনাকে টেনে, ওই যে উনি শুনছিলেন না, কে কল করে, যেহেতু প্রয়োজনীয় কোনো কাজ আছে, ওই দিকে মন চলে যাবে। যেই ওই বাজনা বাজবে মন টেনে নিয়ে যাবে। এই জন্য ভগবত চরণে আমরা যখন আসি, যেন অন্য প্রয়োজন অন্য কাজ না নিয়ে আসি। ভক্তের চরণ ধুলিতে অভিষিক্ত হলে হৃদয় শীতল হয়, ত্রিতাপ দগ্ধিত তাপ প্রশমিত হয়, আর সেই হৃদয়ে তখন ভজনে অনুরাগ জন্মায়। অশান্ত ব্যক্তি আর একজন অশান্ত ব্যক্তিকে শান্ত করতে পারে না। আগে নিজে শান্ত হও, তবে অন্যকে শান্তি দিতে তুমি সক্ষম। তেমন এই হৃদয়ের জ্বালা কোনো জন্মেই জোড়াবে না যদি ভক্তের চরণ ধুলি। বারবার কেন বলছি জানেন? এটাই পথ, এটা ছাড়া দ্বিতীয় পথ খোলা নেই। আচ্ছা, দৃষ্টান্ত নিন, ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় ভক্তকে লক্ষ্মী দেবী তার চরণ সেবা করলেও লক্ষ্মী দেবী অত প্রিয় নন গোবিন্দের কাছে। তার ভ্রাতা বলদেব বলরামও গোবিন্দের কাছে এত প্রিয় নন। এমনকি তার নাভিকমলজাত পুত্র ব্রহ্মাও কৃষ্ণের কাছে এত প্রিয় নয় যতটা প্রিয় ভক্তোত্তম উদ্ধব মহারাজ। একথা উনি নিজে মুখেই বলেছেন। এবং উদ্ধব মহারাজ হল বৃহস্পতির, দেবগুরু বৃহস্পতির শিষ্য, সাক্ষাৎ জ্ঞান মূর্তি। দূর থেকে উদ্ধব মহারাজকে দর্শন করে অনেকেই বাসুদেব কৃষ্ণ বলে ভুল করত, তার রূপও গোবিন্দের মতো।
এবং পৃথিবীর মধ্যে তিনি অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী, বুদ্ধিমান, বিঞ্চিগণের তিনি মন্ত্রী, বৃহস্পতির শিষ্য, ব্রহ্মার থেকে, লক্ষ্মী দেবীর থেকে, ভ্রাতা বলদামের থেকে যিনি গোবিন্দের অভিন্ন প্রিয়, সেই উদ্ধবের মনেও না একটা জ্ঞানের অভিমান ছিল, আমি জ্ঞানী শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে আমি জ্ঞানী শ্রেষ্ঠ। তার জ্ঞানটাকে, জ্ঞানের অভিমানটাকে খণ্ডন করে প্রেম দেওয়ার জন্য গোবিন্দ কোথায় পাঠালেন? ব্রজে পাঠালেন। এই কথাগুলো খুব সিদ্ধান্তের কথা। স্বয়ং গোবিন্দ একই আসনে বসেন, প্রাণের ভাব বিনিময় করেন। যিনি পৃথিবী না ত্রিলোকের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ভক্ত, তাকে কেন ব্রজে পাঠাচ্ছেন গোবিন্দ? আমার ছায়াতেই তো উদ্ধব থাকে, গোবিন্দের চরণে, গোবিন্দের আসনে, ভোজনে, শয়নে একই সাথেই থাকেন উদ্ধব। হৃদয়ের ভাব বিনিময়, হৃদয়ের গহীনতম গোপন ব্যথা গোবিন্দ উদ্ধবের সাথে বিনিময় করেন। সেই উদ্ধবকে ব্রজে কেন পাঠাচ্ছেন? পাঠাচ্ছেন কেন জানেন? কোন প্রেমিক ভক্তের, কোন শুদ্ধ অনুরাগী ভক্তের চরণ ধুলি না মাখলে জ্ঞান অভিমান, পাণ্ডিত্যের অভিমান গিয়ে প্রেম ভক্তি হবে না বলে পাঠাচ্ছেন উদ্ধব, পাঠাচ্ছেন তিনি। দেখুন, স্বয়ং ভগবান এই সিদ্ধান্ত ভাগবতী দিয়ে যাচ্ছেন। আমাদের কোথায় শান্তি, কোথায় ভক্তি, কোথায় প্রাপ্তি? উদ্ধব যখন গেলেন, মনে মনে তার মনে হয়েছিল, এই গোপ গোপীদের, অশিক্ষিত ব্রজের গোপ গোপীদের জ্ঞান দেওয়ার জন্য আমাকে পাঠাচ্ছেন। হ্যাঁ, নিজের অভিমান এতটা ছিল। কিন্তু আপনারা জানেন, শ্রীধাম বৃন্দাবনে প্রেম অনুরাগী বিরহ কাতরা প্রেমময়ী লাদিনী অধীশ্বরী রাধারানীকে দেখে, ব্রজসুন্দরীদের বিরহ কাতরতা দেখে, গোবিন্দের প্রতি তাদের প্রেম ও আরতি দেখে, আর উদ্ধব নিজের রাজ পোশাক, রাজ মুকুট খুলে ফেলে নিজেকে ধিক্কার দিয়ে ওই ধুলিতে গড়িয়েছিলেন। আর চোখের জলে নিজের নিজের এই 19 বস্ত্র পেতে, নিজের 19 বস্ত্র পেতে আর বারবার বলেছিলেন, দাও হে ব্রজ সুন্দরীগণ, হে গোপীগণ, হে ঠাকুরানী, তোমাদের চরণের একটি একটি মাত্র ধূলিকণা তোমরা আমার আঁচলে দাও, একটি মাত্র ধূলিকণা দাও। ব্রজ থেকে যখন তিনি ফিরে আসেন, উন্মাদ পাগলের মতো সেই ব্রজপ্রেমের বিরহে কাতর হয়ে তিনি প্রার্থনা করেছিলেন, আমাকে এই বৃন্দাবনের কোন বনমাঝে একটি ঔষধি গুগ্ন লতা করে জন্ম দাও। হে অনুরাগী গোপিনীগণ, কৃষ্ণ প্রেমে আতুর হয়ে ব্যাকুল হয়ে অনুরাগে যখন তোমরা ছুটবে কৃষ্ণ পানে, তোমাদের অনুরাগের চরণের একটা ধুলি যদি আমার উপরে এসে পড়ে, তবে আমি ধন্যাতি ধন্য হব, আমি প্রেম পেয়ে যাব। তোমাদের একটি চরণ ধুলি আমায় দাও। উদ্ধব চাইছেন একটি মাত্র অনুরাগিনীর চরণ ধুলিতে আমি ধন্য হব। ধন্য উদ্ধব এই প্রার্থনা। সেই ধুলিকে মানি আমরা, ভক্তের চরণ ধুলিকে আমরা শ্রদ্ধা করি, মান্যতা দেই, কখনো মেখেছি ওইভাবে? এই জন্য চিত্ত নির্মল, চিত্ত শুদ্ধ হবে, ত্রিতাপ দগ্ধিত যন্ত্রণা শীতল হবে যদি চিত্ত মাঝে ভক্তের চরণ ধুলি মাখা যায়। এই জন্য বললেন, দেখুন বিষয় যে গরলময়, সংসারের শব্দ স্পর্শ রূপরসগন্ধ এগুলোতে বিষ, এগুলি যে যন্ত্রণা, এই উপলব্ধি হবে না, হবে না যতদিন গোবিন্দ বিষয় রস সঙ্গ কর তার দাস। আচ্ছা, গোবিন্দ ভক্তের, গৌর ভক্তগণের, নিষ্কিঞ্চন শুদ্ধ অনুরাগী ভক্তগণের চরণধুলি মাখলে কি হবে? তাদের চরণে পৌঁছালে কি হবে? তারা আমাকে একটি রস প্রদান করবেন, সেটা গোবিন্দ বিষয় রস। হ্যাঁ, রাধারানীর চরণের মহামহিমা যুক্ত প্রেম ভক্তির রস, ওটাই দান করবেন। এই জন্য শবরী মা যখন রঘুপতি রামচন্দ্রের কাছে ভক্তির প্রশ্ন করলেন, কি করে তোমার চরণে শুদ্ধা ভক্তি হবে, কেবলা প্রীতি জন্মাবে, তখন রামচন্দ্র নববিধা ভক্তির কথা রামচরিত মানসে উল্লেখ করেছেন। প্রথম ভক্তি কি বলেছেন জানেন? রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম রঘুপতি রামচন্দ্র বললেন, শবরী, প্রথম ভকতি সন্তনকা সংজ্ঞা। স্বয়ং রামচন্দ্র কৃপা করে যার ভজন কুটিরে দর্শন দিতে গেলেন, কৃপা করলেন, তাকে ভক্তির উপদেশ দিতে গিয়ে বললেন, প্রথম ভকতি সন্তনকা সংজ্ঞা। প্রথম ভক্তির প্রথম সিঁড়ি হলো, ভক্তি প্রাপ্তির প্রথম উপায় হলো, শ্রেষ্ঠ উপায় হলো সাধুগণের সঙ্গ করো। সংজ্ঞা, সঙ্গ তো আমরা করছি। প্রথম ভকতি সন্তনকা সংজ্ঞা, কিন্তু প্রকৃত সাধু সঙ্গ কখন হবে?
দেখুন, সাধু সঙ্গে আমরা যাচ্ছি, কিন্তু প্রকৃত সাধু সঙ্গ কখন হবে? বললেন দুসরা হরি কথা প্রসঙ্গা। দ্বিতীয় কি? দ্বিতীয় হলো সাধু সঙ্গ তাকেই বলা যাবে, সেটাই সাধু সঙ্গ যেখানে হরি কথা প্রসঙ্গ ছাড়া দ্বিতীয় কোনো আন কথা হয় না। সাধু ডেকে আনলাম, প্রথমেই চা পান বিড়ি, হ্যাঁ, প্রথমেই চা পান বিড়ি, তারপরে কিছুক্ষণ ঘন্টাখানি ঘরে বসে আলোচনা হলো, রাজনৈতিক আলোচনা, সাংসারিক আলোচনা। বলে এটা সাধু সঙ্গ নয়, এটা সাধু সঙ্গ নয়। গোবিন্দ বিষয়ে রস ব্যতীত যারা সাংসারিক কোন রস নিয়ে আলোচনাই করেন না, ভাবনাই করেন না, সেই তজ্জাতীয় নির্বিচ্ছিন্ন গঙ্গা প্রবাহের ন্যায় যার হৃদয়ে ভক্তির গঙ্গা বইছে, নামের গঙ্গা বইছে, হরিলীলা চিন্তনের গঙ্গা বইছে, সেই সাধুর মুখে বসে বসে গোবিন্দ বিষয় নামরূপ লীলা রস পান করো, তাহলে তোমার শূন্য হৃদয় পূর্ণতা পাবে, সিক্ত হয়ে যাবে তোমার হৃদয়। হরিকথা শ্রবণ করো। তাই আপনাদের কাছে সর্বশেষে নিবেদন করি, আসুন আমরা বিশ্বাস ফিরিয়ে আনি। যুক্তি তর্ক দিয়ে জগতে সব হয় না, বিশ্বাসের দ্বারা সাধু গুরুর চরণ, সাধুগুরুর চরণের ধুলি এবং ভক্তের চরণ ধুলি অভিষিক্ত করি। মহত চরণ রজ অভিষেকম। এই জন্য বেত্রাসুর বারবার চেয়েছেন, প্রভু তোমাকে পায় আর না পায়, তোমার দাসানুদাসের ভক্ত যেন আমার সঙ্গ হয়, তোমার দাসের চরণ ধুলিতে যেন আমি অভিষিক্ত হতে পারি। সুধী ভক্তগণ, আজ এইটুকুই। যে গৃহে আজকে ভাগবত অনুষ্ঠান মালা হচ্ছে, এরা ভাগ্যবান। ভাগ্যবান বলছি যে এত প্রতিকূলতার মধ্যেও তারা সংকল্পকে নষ্ট করেনি। হোক বৃষ্টি, প্রতিকূল আবহাওয়া যাই থাকুক, হরিবাসরের সংকল্প সংকল্পই। তাদের জন্য প্রার্থনা করবেন, তাদের জন্য হরিভক্তি হয়, কৃষ্ণ ভক্তি হয়। আপনারা যারা এসেছেন, কৃপা করে আপনাদের সকলের চরণে আবারও সশ্রদ্ধ দণ্ডবাদ জানিয়ে সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে হরিকথা এখানে রাখছি। আমার সুখদেব দাদাজি মহারাজ এসেছিলেন, উনি কিছু বলতে চান না, এটা আমার প্রতি ওনার জানি না।